আজকে রাতাবাড়ি জিপির মিটিংটা খুব ভালো করে হয়েছে, ফার্স্ট মিটিং ভালো করে হয়েছে। আগেরবার অ্যাডজর্ন হয়ে গেছিল বিকজ আমাদের কোরাম রিচ হয়নি। আজকের মিটিংয়ে কিন্তু 10 জন সদস্য প্রেজেন্ট ছিলেন। আর আনকন্টেস্টেড ভাবে আমাদের জিপি প্রেসিডেন্ট এবার হয়েছেন হলো ওয়াহিদা বেগম, আর আমাদের ভাইস প্রেসিডেন্ট হয়েছে হলো গিয়ে ওয়াহিদা পারভিন। কোনো অসুবিধা হয়নি, কিছু না, আনকন্টেস্টেড ভাবে হয়েছে, সুন্দরভাবে হয়েছে। আর আমি আশা করছি যে এরা জিপির কাজগুলো খুব ভালোভাবে করে, সবাই মিলে আমাদের এই অফিসের সাথে যত ওরা ওদের কোঅপারেশন যেন মেনটেন করে, জিপির সাথে যত মেনটেন করে। একটা খুব বড় জিপি, একটু কমপ্লিকেটেড জিপি, কিন্তু জিপির যেন খুব ভালো করে উন্নতিটা হয়, 5 বছরে যেন জিপির চেহারাটা পাল্টে যায়, এটাই আমি আশা রাখবো।
ধন্যবাদ।
আপনারা বলেছেন কিনা?
নমস্কার।
নমস্কার।
আমরা বলেছি, আমরা বাইরে কিছু বলবো না।
ঠিক আছে।
Thank you, madam.